হ্যালো, তো আজকে আমরা কথা বলবো ভিকারুননিসা নুন কলেজের ক্যান্টিনের খাবার দাবার সম্পর্কে। কোন খাবারগুলো পার্সোনালি আমার ভালো লাগে, কোন খাবারগুলো স্টুডেন্ট বেশি পছন্দ করে, সেগুলো সম্পর্কেই বলবো। নর্মালি আমাদের কলেজে যে সকল খাবারগুলো নিয়ে আসা হয় সবগুলো খাবারই মোটামুটি সব স্টুডেন্টের পছন্দ। তবে আমার সবথেকে ভালো লাগে চটপটি, এবং কারণটা হচ্ছে এখানে টক আপনি যতবার ইচ্ছা ততবার নিতে পারবেন। আর সার্ভিংয়ে যে বিষয়টা ভালো লাগে সেটা হচ্ছে আপনাদেরকে এখানে ওয়ান টাইম প্লেট এবং ওয়ান টাইম চামচ দেওয়া হবে, যেটা আসলে খুব ভালো একটা বিষয়। আর সেকেন্ড যে খাবারটা আমার খুব ভালো লাগে সেটা হচ্ছে আলুর দম আর লুচি। এটার টেস্টটা অসাধারণ এবং দামেও খুব সাশ্রয়ী। আর অন্যান্য খাবার বলতে চিপস, বার্গার, পিৎজা, তারপর হচ্ছে রোল, সিঙ্গারা, সমোসা, সেগুলো তো আছেই, সেগুলো নিয়ে আর বলছি না। থার্ড যে ড্রিঙ্কটার কথা বলবো সেটা হচ্ছে নেসক্যাফের কফি। এই কফিটা আসলে খুবই অসাধারণ এবং খুব ভালো লাগে। তো এটাই ছিল আমার ভিকারুননিসা নুন কলেজের খাবারের রিভিউ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।